নুসরাত ফারিয়া আবার অ্যারেস্ট হবেন, আপনারা মনে রাখবেন। নুসরাত ফারিয়া পুলিশের দুটি প্রশ্নের উত্তর দিতে পারেননি, তিনি নীরব ছিলেন। অর্থাৎ এই প্রশ্নের উত্তর খুঁজতে পুলিশ কিন্তু পিআইবি, এনএসআই, ডিবি সবাই নুসরাত ফারিয়ার পেছনে লেগে থাকবে। নুসরাত ফারিয়া আবারও অ্যারেস্ট হবেন। তাহলে নুসরাত ফারিয়াকে যে দুটি প্রশ্ন করা হয়েছে, কোন দুটি প্রশ্ন করা হয়েছে, কোন দুটি প্রশ্নের উত্তর নুসরাত ফারিয়া দিতে পারেননি? আজকের আমার দেশ পত্রিকা এই যে প্রধান শিরোনাম, এনসিপিতে টানাপোড়েন, অর্থাৎ ব্যক্তিত্বের সংঘাত, ঐক্যমত্যের অভাব। কেউ মুক্তিযুদ্ধপন্থী, কেউ বলছে এটা পুরানা ইস্যু, কেউ 24কে ভালোবাসে, কেউ মুক্তিযুদ্ধকে ভালোবাসে। যাই হোক, এটা বলার আগে নুসরাত ফারিয়ার এক ব্যাপার নিয়ে আলাপ করি। নুসরাত ফারিয়াকে একটি প্রশ্ন করা হয়েছিল যে 5ই আগস্টের পর আপনি দুইবার দেশের বাহিরে গিয়েছিলেন, কেউ আপনাকে বাধা দেয়নি, আটকায়নি, শান্তভাবে আপনি ফিরে এসেছেন আপনার সফর শেষে, কিন্তু কলকাতায় কেন আপনি বাহাউদ্দিনের নাসিমের সাথে অ্যারেস্ট করেছিলেন? আওয়ামী লীগ নেতা, আওয়ামী লীগের স্বেচ্ছাচারী নাকি স্বেচ্ছাসেবক লীগের নেতা বাহাউদ্দিনের নাসিমের সাথে কেন দেখা করেছিলেন? এই উত্তর নুসরাত ফারিয়া দিতে পারেনি। আরেকটি ঘটনা, সেটা হলো কানাডাতে আওয়ামী লীগের দলীয় মিটিংয়ে নুসরাত ফারিয়া কেন অংশগ্রহণ করেছিলেন, সেই উত্তরটিও নুসরাত ফারিয়া দিতে পারেননি। অনেকেই নুসরাত ফারিয়ার জন্য দরদ দেখিয়েছে, মোস্তফা সারোয়ার ফারুকীও দরদ দেখিয়েছে, তাকে এটার জন্য জবাব দিতে হবে। আমি পাইলে তো তাকে চোখ বুটে দিতাম, জুতা দিয়ে মারতাম তাকে, শামসুজ্জামান দুদুর মতো তাকে পেশাব দিয়ে পেশাব মারতে হবে তার গায়ে। মোস্তফা সারোয়ার ফারুকী মুনাফেক, এই দেশের রাষ্ট্রের সম্মান নষ্ট করছে, আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিজের হাতে নিয়ন্ত্রণ করতে চায়, এবং আসিফ নজরুল সুপার শয়তান। এই দুটি প্রশ্নের উত্তর খোঁজার জন্য নুসরাত ফারিয়ার পিছনে ডিবি, এনএসআই, ডিজিএফআই থাকবে। আজকের আমার দেশ পত্রিকার এই বিষয় নিয়ে আরেকটু পড়ে শোনাবো আপনাদেরকে, একটু হেডিংগুলো পড়ে শোনাই। এনসিপিতে টানা পড়েন, নেতৃত্বের সংঘাত, আদর্শগতভাবে বিবেচন, নানাভাবে নেতৃত্ব, মুক্তিযুদ্ধ ও 24-এর চেতনা ধারণ করবে দল, ধর্মনিরপেক্ষতা ও ধর্মতত্ত্ব নয়, ধর্মীয় সহাবস্থান থাকবে, ইসলাম বিদ্বেষ সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সোচ্চার, এই হলো প্রধান শিরোনাম। তারপরে আছে 6 দিন ধরে অবরুদ্ধ নগর ভবন, আজও সমাবেশ, ইশরাক মেয়র হবে। হত্যার সাক্ষী শিশুকে খুন ইসরায়েলের বাহিনী। জয়শঙ্করের বিস্ফোরক তথ্যে আরও চাপে মোদি। ফিল্ড মার্শাল হলেন পাকিস্তানের সেনাপ্রধান। নুসরাতের খবর থাকছে। ভারত পাকিস্তান সংঘাতে কি চীন বিজয়ী হবে? ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব হচ্ছেন নজরুল ইসলাম। সেমিকন্ডাক্টর শিল্প প্রতিষ্ঠায় কাজ করছে, টেকনোলজি রিলেটেড ভালো সংবাদ এটা। সরকারের ওপর ধীরে ধীরে চাপ বাড়াবে বিএনপি। <laughs> সরকার তো চাপে রাখা আছে, এখন প্রস্রাব আন্দোলন হবে দেশে। বৃষ্টিতে জলাবদ্ধতা, যানজটে চরম ভোগান্তি রাজধানীবাসীর। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে প্রধান উপদেষ্টাকে নির্দেশ। স্যাটেলাইটে ইন্টারনেট যুগে বাংলাদেশ। ছেলেদের জন্য দুধ কিনতে বের হয়ে শহীদ হন শুভম। দেখেন, আপনাদেরকে নুসরাত ফারিয়ার খবরটা একটু শোনাই। এখানে বলা হয়েছে, এছাড়া আলাদা একটি গোয়েন্দা সংস্থা তাকে জিজ্ঞাসাবাদ করেছে বলে সূত্র নিশ্চিত করেছে। ভাটারা থানায় মামলার তদন্তকারী কর্মকর্তা ডিবি পুলিশ তাকে আলাদাভাবে জিজ্ঞাসাবাদ করেছে। পুলিশের এই দুটি প্রশ্নের উত্তর দিতে পারেনি। পুলিশ তাকে জিজ্ঞাসা করেছিল যে কলকাতায় বাহাউদ্দিন নাসিমের সঙ্গে কেন তিনি যোগাযোগ করেছেন। সেই প্রশ্নের উত্তরে তিনি নীরব ছিলেন। এছাড়াও কানাডার মাসকাউন এলাকায় রেস্টুরেন্টে আওয়ামী লীগের মিটিংয়ে কেন তিনি অংশগ্রহণ করেছিলেন সেই প্রশ্নের উত্তর তিনি দিতে পারেননি। শুধু আত্মপক্ষ সমর্থন করে তিনি বলেছেন, বৈষম্য বিরোধী আন্দোলনে তিনি ছাত্রদের পক্ষেই ছিলেন। ফারিয়া জানিয়েছেন, বৈষম্য বিরোধী আন্দোলনের সময় তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, তিনি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত নন। ফারিয়ার মামলার তদন্ত সংশ্লিষ্ট একাধিক কর্মকর্তার সঙ্গে কথা বলে এ তথ্য জানা গেছে। উল্লেখ্য, শনিবার রাতে থাইল্যান্ডে যাওয়ার পথে দেখেন নুসরাত ফারিয়ার কোন কত বড় শক্তিশালী এবং ট্যালেন্ট রয়ের এজেন্টদের সাথে যুক্ত। খুব সূক্ষ্মভাবে বললে বুঝতে পারবেন সেটি কি। এক হলো যে প্রথমত নুসরাত ফারিয়া যদি চলে যেতেন তাহলে থাইল্যান্ডে দেখা করতেন আব্দুল হামিদের সাথে আর ফখরুদ্দিনের সাথে, বিএনপির নেতা মহাসচিব। এরপরে সেখান থেকে ভারতে আসতেন, বাহাউদ্দিনের নাসিম আওয়ামী লীগের নেতাদের সাথে সাক্ষাৎ করতেন। এখান থেকে চলে যেতেন তিনি কানাডায়।
কত ট্যালেন্ট। আর ধরা পড়ে কার সাথে দেখা করলেন? পলকের সাথে। এসব রোমান্সের জন্য একদিনই তো যথেষ্ট। একদিন ছিলেন, পরের দিন মুক্তি পেয়েছেন। এই হলো নুসরাত ফারিয়ার অবস্থা। তাহলে কি বুঝতে পারছেন যে নুসরাত ফারিয়া কিভাবে কোন প্ল্যানে ধরায় পড়লেন, মুক্তি পেলেন? ধরা না পড়লেও যেমন সফল, ধরা পড়লেও সফল। এরকম প্ল্যান কি মানুষ করতে পারে? আবার বলি, ধরেন তিনি ধরা পড়েন নাই, তাহলে দেখা হতো কার সাথে? আব্দুল হামিদের সাথে, বিএনপি নেতা মির্জা ফখরুলের সাথে। সে তো তাদের মনোরঞ্জনকারী। সেখান থেকে চলে যেতেন কলকাতায়, বাহাউদ্দিন নাসিম, বড় বড় নেতারা আছে, সেখান থেকে চলে যেতেন কানাডায়। আর ধরা পড়লে বাংলাদেশের জেলে পলক আছে, সালমান এফ রহমান আছে, শাহজাহান খান আছে, তাদের মনোরঞ্জনের জন্য। বুঝতে পারবেন প্ল্যানটা কত মারাত্মকভাবে সেট করা হয়েছে, বোঝা যায়। এখন প্রশ্ন হলো, এই নুসরাত ফারিয়ার জন্য কারা মায়া কান্না করেছে? খেয়াল করলে দেখবেন এরা সবাই ফ্যাসিবাদী, সবাই ফ্যাসিবাদী। আপনি যার কথাই বলবেন দেখবেন যে এরা এক একটা ফ্যাসিবাদীর ভয়াবহ লোক, বুঝতে পারছেন? এমনি শিহাব শাহীন, নগ্ন সিনেমার পরিচালক, ফ্যাসিবাদের লোক না? তারপরে আপনার এই রাফি, রায়হান রাফি, সিনেমার পরিচালক, ইয়াং, সে কি ফ্যাসিবাদী না? তারপরে আপনার মোস্তফা সারোয়ার ফারুকী ফ্যাসিবাদী না? ফ্যাসিবাদী। সুলতানা রাজিয়া ফ্যাসিবাদী না? এরাই নুসরাত ফারিয়ার জন্য মায়া কান্না করেছে। এর বাইরে একটা কথা বলি, আশ্চর্য হবেন, রুমিন ফারহানা ফ্যাসিবাদের জন্য স্ট্যাটাস দিয়েছেন। মানে ফ্যাসিবাদ, দৃশ্যমান ফ্যাসিবাদ, অদৃশ্যমান ফ্যাসিবাদ, কত রকম ফ্যাসিবাদই তো আছে। তো আমার দেশের খবর আজকে কম পড়লাম, নুসরাত ফারিয়াকে নিয়েই থাকলাম। সবাই অনেক ভালো থাকবেন। যদি এ পর্যন্ত কেউ ভিডিওটি দেখে থাকেন, আমার দোয়া নেবেন, আমাকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।